দর্শক মণ্ডলী, বালিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2026 সিজন 2 এর অনবদ্য আয়োজন।
বালিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2026-এর সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় সেমিফাইনাল ম্যাচ। ৩১শে জানুয়ারি শনিবার দুপুরে ধামরাই উপজেলার বালিয়া পূর্বপাড়া খেলার মাঠে বালিয়া ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। বালিয়া ব্রিক্সের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল হামিদ সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সাজিবুজ্জামান রুবেল। সেমিফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেন রোজা রাইডার্স বনাম ইয়াং স্টার ক্লাব ভালুকা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম সংসদের সভাপতি মেহেদী হাসান বাদল সহ অন্যান্য নেতাকর্মী ও ক্রিকেট প্রেমী দর্শকেরা। ক্রিকেট টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতা ছিলেন ধামরাই উপজেলা ছাত্রদল নেতা আশিকুর রহমান আশিক।
এবার ফুটওয়ার্কটা চমৎকার, কাভারের উপর দিয়ে এক্সিলেন্ট ব্যাটিং, ফার্স্ট সিক্স জহিরের ব্যাট থেকে।
আমরা চাই বালিয়া ইউনিয়নের প্রত্যেকটি ক্লাব এ ধরনের আয়োজন করুক। এ ধরনের আয়োজন থেকে আমাদের সমাজ থেকে মাদক সন্ত্রাস যেন দূর হয় এবং তরুণ সমাজ যেন খেলার দিকে ধাবিত হয়। যদি তরুণ সমাজ এই খেলাধুলায়, সাংস্কৃতিক অনুষ্ঠানে ধাবিত হয়, তাহলে আমাদের সমাজ থেকে মাদক নির্মূল করা আমাদের পক্ষে সম্ভব। তাই বালিয়া ইউনিয়নে যতগুলো ক্লাব আছে, আগামীতে আমরা এই প্রত্যেকটি ক্লাবেই এ ধরনের আয়োজন করব। এবং আজকে যে বালিয়া ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন হয়েছে, আমি আয়োজকদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের সুধী দর্শক মণ্ডলীদের কাছে আমি আরেকটি আবেদন করব। আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আপনাদের সুপরিচিত এবং ধামরাই মাটি মানুষের নেতা আলহাজ তমিজউদ্দিন ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের মাঝে এসেছেন। আগামী 12 তারিখে আমরা এই ধামরাই থানায় থেকে সর্বোচ্চ ভোট দিয়ে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ তৈরি করে দিব। আলহাজ তমিজউদ্দিন যদি ধামরাইয়ের এমপি হয়, তাহলে সুন্দর গ্রিন একটি ধামরাই উপহার দিতে পারবো। আপনারাও জানেন, আলহাজ তমিজউদ্দিন বলেছেন, সর্বপ্রথমেই উনি এমপি হয়ে কাজ করবে, যে কাজটি করবেন, এই ধামরাই থেকে মাদক সন্ত্রাস তৃণমূলে দূর করে দিবে। এবং ধামরাই থেকে যদি মাদক সন্ত্রাস দূর হয়, তাহলে এই ধামরাই সুন্দর একটি সমাজ হবে, সুন্দর একটি ধামরাই উপহার দিতে পারবে। তাই আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আগামী 12ই ফেব্রুয়ারি আলহাজ তমিজউদ্দিনের ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমরা যেন সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ তৈরি করে দিতে পারি, এই আশা ব্যক্ত করেই এবং আজকের এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।